Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Good evening. আজকে তো সারাদিন বৃষ্টি হয়েছে, সারাদিন। তো এখন সন্ধ্যাবেলা কি করব কি করব ভাবছি, আর আমার আজকে কোনো ভিডিওর কন্টেন্টও নেই। তো মাসি এখন পেঁয়াজি বানাচ্ছে, তো চলো ছোট্ট একটা ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করছি যে সন্ধ্যাবেলাটা কিভাবে কাটাচ্ছি। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো। না মানে বন্ধুদের ডেকে নিয়ে আসবে, হয় না বলো এরকম? এই যে এখানে এখানে খাবার টাবার রাখা হয়েছে না, ডেকে আনতে পারে। ওয়াও, এই ফোনটা দিয়েও ভালো উঠছে দেখ, পরিষ্কার পরিষ্কার।
এখানে কিসের গল্প হচ্ছে বলো তো? আজকে সন্ধ্যাবেলা আমাদের ঘরে একটা ইঁদুর ঢুকেছিল, সেটা হচ্ছে গেছো ইঁদুর। তো সেটা নাকি কামড়ায়, তো আমরা সবাই ভয়ে কি বলবো আর কি, আমাদের ঘরে ইঁদুর নেই বলতে গেলে। তো ওই ইঁদুরটা ঢুকেছে, আমার ভাই দেখেছে, তো ওইটাকে আমরা বার করার চেষ্টা করছিলাম। তারপরে পেঁয়াজি বানানো শুরু করেছে মাসি, তো ওই গল্পই আমরা করছিলাম আর পেঁয়াজি বানাচ্ছিলাম। তো একটু পরে তোমরা দেখতে পারবে, ওই ভিডিওটা আমি অ্যাড করে দিয়েছি এটার সাথে। তো চলো পেঁয়াজি বানানোর ভিডিওটা তো দেখে নাও। এখানে তো মাসি এখন পেঁয়াজ চটকাচ্ছে আর কি, আমি তো পারি না, আমি আজকে নতুন শিখছি মাসির থেকে। তো তোমরা একটু শিখে নাও যারা যারা পারো না।
দিদাদের বাড়িতে মানে ভেতরটা পুরো কাঁচা, আমি একদম জোরে গ্যাস দিয়ে করেছি আর পুরো লাল লাল হয়ে গেছে, কিন্তু ভেতরটা পুরো কাঁচা ছিল।
পেঁয়াজি তো আমাদের রেডি হয়ে গেছে, আর এখন আমরা খাবো। তো তোমরাও যদি খেতে চাও চলে আসো আমাদের বাড়ি। কালকে রাতে কারেন্ট চলে গেছিলো, তারপরে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, সকালকার গুড মর্নিং গাইস, কারণ তখন সকালবেলায় ছিল। ঘুম থেকে উঠে পড়েছি তখন বাজে আটটা, আর এখন উঠে দেখছি আকাশটা কি সুন্দর মেঘলা মেঘলা, ভীষণ ভালো লাগছে। তো এই মাত্র জাস্ট ঘুম থেকে উঠলাম, তারপরে এখন বিছানাটা গুছিয়ে নেব, তারপর কি কি করছি তোমাদেরকে সব কিছু দেখাবো। তোমরা আমার পাশে, শুধু তোমরা আমার একটু পাশে থাকো, আমি ডেলি চেষ্টা করব তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করার, কিন্তু একটু ভালোবাসা দাও ফ্রেন্ডস, কারণ আমি অনেক দিন ধরে ভিডিও করছি, অনেক দিন পর আমার চ্যানেলটা মনিটাইজ হয়েছে, কিন্তু এখন অবধি আমি অ্যাডসেন্সটা পাইনি। তোমরা যদি একটু ভালোবাসা আর একটু সাপোর্ট করো, নিশ্চয়ই আমি অ্যাডসেন্সটা পেয়ে যাব। তো চলো বিছানাটা আগে গুছিয়ে নিই, তারপরে আবার কথা বলছি। তারপর সকালবেলা দেখি দাদু এসছে, তারপর দাদু চা খাচ্ছে দেখতে পাচ্ছ। আর আমার তখন মুখ ধোয়া হয়নি, কারণ আমি সকালে প্রতিদিন চা খাই না, কোনো কোনো দিন ইচ্ছে হলে খাই, আবার ইচ্ছে হলে খাই না। তো মাসি আর দাদু এখন চা খাচ্ছে, আর আমি কোনো মুখও ধুইনি। ঘরটা ঝাড় দিয়ে জাস্ট ওই দেখো ব্রাশ নিয়ে পাশে মানে কথা শুনছি আমার দাদুর, ওই আম পড়েছে ওই নিয়ে আমার দাদু একটু কথা বলছে আর কি। বয়স হয়ে গেছে তো, মানে একটা আম পড়লে কোথাও ওটাকে কুড়িয়েই ছাড়বে, যতই বলি আমরা খাই না, ছেড়ে দাও ছেড়ে দাও, তাও কিন্তু সেই কুড়িয়েই আনবে। তারপর আমি এখানে দেখতে পাচ্ছ মুখটা ধুতে চলে এসেছি। তোমরা হয়তো ভাবছো এত অন্ধকারে দিদিভাই কেন ভিডিও করছে। অ্যাকচুয়ালি আমাদের কারেন্ট নেই সেই সকাল থেকে, আমাদের না বিগত কদিন ধরে ভীষণ কারেন্ট যাচ্ছে, সেজন্য দেখো অন্ধকারের মধ্যেই ভিডিও করছি। ব্লগ শেয়ার করব ভেবেছি, শ্যুট করে রেখেছি, সেই জন্য ঝড় হওয়ার কথা আছে শুনছি, কিন্তু ঝড় এখনও অবধি হয়নি আমাদের এখানে, আর আগেই চলে গেল কারেন্ট। তো চলো আমি ঝটপট ফ্রেশ হয়ে নিই, তারপরে আবার কথা বলছি।
তোমরা হয়তো ভাবছিলে যে দিদিভাই ফ্রেশ হয়ে আবার কোথায় চলে গেলে। গেছিলাম একটু পাউরুটি আনতে, কারণ আজকে আমাদের খেতে ইচ্ছা করছিল ডিম টোস্ট, তো সেজন্য গেলাম। একটু বৃষ্টির দিনে খেতে ইচ্ছা করছিল অনেক দিন থেকে, তো তার জন্য গেলাম পাউরুটি আনতে আমাদের মিশন গেটে। তারপরে দেখতে পাচ্ছ আমার ভাই বসেছে, এটা আমার ভাইয়ের ভীষণ প্রিয় খাবার। তো চলো ঝটপট করে খেয়ে নিই, দেরি করবো না, কারণ একটা জায়গায় যাওয়ার কথা আছে। তো জানি না আজকে করতে পারবো কি না, করলে তো তোমাদের সাথে শেয়ার করবো, আর যদি না যাই তাহলে শেয়ার করতে পারবো না। তো এখন দেখো চলো আমরা তিনজন মিলে বসে পড়েছি খেতে। আমরা ঝটপট খাওয়া দাওয়া করে নিই, আর তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো, একটু প্রচুর প্রচুর ভালোবাসা দিও। ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, নেক্সট ভিডিও আবার আজকে থেকে স্টার্ট করব। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর কি বলবো বলো, একটু আমাকে সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও। বারবার একই কথা বলছি, তোমরা ভালোবাসা না দিলে সামনের দিকে এগোতে পারবো না। অনেক স্বপ্ন আছে জীবনে যেগুলো তোমাদের ভালোবাসায় পূরণ করতে চাই। তো চলো ভালো থেকো সবাই, বাই বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Take care, love you all.